গুড মর্নিং গাইস, আবার একটা নতুন দিন, আবার একটা নতুন দিনের সূচনা। ঘড়িতে এই মুহূর্তে নয়টা বেজে পনেরো মিনিট, আর আমি এসেছি এখন ছাদের উপরে। ছাদের উপরে এসেছি আমি এই কারণে, কারণ নিচে আমাদের হয়তো ফাইভ জি নেটওয়ার্কটা ভালোভাবে আসে না, আর উপরে যদি আসি তাহলে ফাইভ জিও ফ্রি আনলিমিটেড। তো কিছু ডাউনলোড করছি, সিস্টেম আপডেট যেহেতু দিয়েছে ফোনটায়, তো সিস্টেম আপডেটটা দিই।
তো ততক্ষণ তোমরা সিনেমাটিক শটটা এনজয় করো।